আমি ঘুরতে আসছিলাম পাহাড়ে। পাহাড়ে এসে তো দেখলাম অবাক কাণ্ড। ভাই, মনটা আমার খুব খারাপ ছিল। ভাবলাম যে যেহেতু ঈদের ছুটি এবং বৈশাখের ছুটিতে আমি একটু ঘুরে আসি পাহাড় অঞ্চলে, মনটা হয়তো বা ফ্রেশ থাকবে। পাহাড়ে মনোরম আবহাওয়া, মনোরম পরিবেশ, মনটাকে শীতল করার জন্য আসলাম। এসে ভাই কি দেখলাম, এ কি দেখছি আমি! হ্যাঁ, যেদিকেই চোখ যাচ্ছে শুধু বেডি আর বেডি। কি বলবো ভাই, বেডি আর বেডি। এসব বেডিদের যন্ত্রণায় কোথাও শান্তি নেই। ভাবলাম যে পাহাড়ে এসে একটু শান্তিতে একটু মনোরম পরিবেশে ঘোরাঘুরি করব। ভাই এইখানেও দেখেন জাম লেগে গেছে। যেদিকেই চোখ যাচ্ছে, যেদিকে চিপাই চাপাই কর্নারে চোখ যাচ্ছে, শুধু বেডি আর বেডি। কি বলবো ভাই, পার্কেও ভাই শান্তি নাই কাপল বা লোকজনের জন্য। তো ঈদের ছুটিতেও কিন্তু এখন পাহাড়ে প্রচুর লোকজন আসছে। আজকে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি আমার এই ছোট্ট ভিডিওটা। আশা করি বন্ধুরা শেষ পর্যন্ত আপনারা আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটা দেখবেন। তো দেখতেই পাচ্ছেন পাহাড়ি মনোবেশে, অর্থাৎ পাহাড়ি মনোরম পরিবেশে ঘোরার জন্য অনেকেই আসছে, মনটাকে শীতল করার জন্য, শান্তিতে ঘোরাফেরা করার জন্য বা পাহাড়ি সৌন্দর্য দেখার জন্য। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে।